Good morning everyone, welcome back to my channel Jayeeta's Everyday. অনেক দিন পর একটা ভ্লগ দিচ্ছি, আর আজকে হচ্ছে দুর্গাপুজোর ষষ্ঠী। বাঙালির পুজোকে কেন্দ্র করতে সবাই উন্মাদনায় মেতে উঠেছে, আমি নিজেও মেতে উঠেছি। গতকাল পঞ্চমী ছিল, পঞ্চমীতে একটু ঠাকুর দেখেছি। সেই শর্টসটা হয়তো আমি চ্যানেলে আপলোড করেও দেবো যতক্ষণ এই ভিডিওটা যাবে। যাই হোক, আজকে হচ্ছে ষষ্ঠী, সকলকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো খুব ভালো করে কাটাও, আনন্দ করে কাটাও, সুস্থভাবে কাটাও। যাই হোক, আমি আর রিক আজকে বেরোচ্ছি। আমরা প্রত্যেকবার ষষ্ঠীতে, প্রত্যেকবার মানে যবে থেকে ওর সাথে আমার আলাপ তবে থেকে, মানে দু হাজার বাইশ সাল থেকে আমরা মোটামুটি ষষ্ঠীর দিনটা যাই হচ্ছে সাউথ কলকাতা। তো এইবারে একটু কাট করছি। গত বছর আমাদের খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল, অনেক রাত হয়ে ফিরে গেছিলো ফিরতে এবং কোনো রকম গাড়ি বা ক্যাব পাচ্ছিলাম না, প্লাস আমার এলাকাতেও নো এন্ট্রি ছিল, তো সেই জন্য খুব কষ্ট করে বাড়ি ফিরেছিলাম। আর এইবারে সেই ভুলটা না করে চেষ্টা করব তাড়াতাড়ি যতটুকু মানে বিকেলের মধ্যে যতটুকু হয় র্যাপ আপ করে ফেলার, তো সেই প্ল্যানটাতেই আছি। এইবার ব্যাপারটা হলো যে রিক এখন গেছে স্নান করতে, এদিকে ঘরে এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা চল্লিশ। মোটামুটি চাটা খেয়ে তো ফ্রেশ হয়ে গেছি, কিন্তু আমার স্নান বাকি, রেডি হওয়া বাকি, আর ব্রেকফাস্ট করাটা বাকি আছে। খাওয়া দাওয়া বিশেষ কিছু পুজোয় বাইরে করি না আমি, সাধারণত বাইরে একদমই অ্যাভয়েড করি, ওই খুব হালকা কিছু বা ব্যাগে বিস্কিট আর চিড়ে ভাজা থাকে, সেগুলো দিয়ে আমার কাজ চলে। চলো দিনটাকে আজকে এখান থেকে দারুণভাবে শুরু করি, আর সাউথ কলকাতার কিছু প্যান্ডেল থাকবে তোমাদের জন্য। তো আমি রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে যে ষষ্ঠীর লুক, একটা হোয়াইট টপ আর নিচে একটা আমি জিন্স ক্যারি করছি। আর মানে কি বলবো, মানে গরমে খুব শান্তি লাগছে নিজেকে এরকম ঢলঢলে মার্কা একটা জামা পরে দেখে। এখন তো সবাই ওভার সাইজ পরে, আর এটা ক্রপড। তো যাই হোক, রেডি হয়ে গেছি। রিক ওদিকে জুতো পরছে, ও আজকে নতুন জামা পরেছে, আমরা সবাই যে নতুন জামা পরবো অফকোর্স, এত তো জামা কিনেছি তো পরার জন্যই। যাই হোক, চলো আজকে বেরোনো যাক, আমাদের গাড়ি আসছে। তো আমরা বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি। আর এই যে আজকে এনার ড্রেস হচ্ছে এটা, একটু ভালো করে দেখা, ব্যাগ ফ্যাগ নিয়ে বসেছে, দেখা যাচ্ছে না। তো ও জিন্স পরেছে, আমিও জিন্স পরেছি, কালকে আবার আলাদা ড্রেস। আর আমরা আজকে মিট করব হচ্ছে মামা মামি আর খুশির সাথে। গতবারের আমাদের গ্রুপ, মারাত্মক একটা হুল্লোড়ের গ্রুপ, একটু পরেই দেখা যাবে তার কিছু নমুনা। তো ওরা অলমোস্ট বেরিয়ে গেছে, অর্ধেক রাস্তা চলে এসছে, আমরা একটু লেট। তো যাই হোক, পৌঁছে যাবো আমরা, আমাদের একটু কম সময় লাগবে, সেই কারণে আমরা একটু আগে পৌঁছাবো। বেরিয়ে তো গেছি, এবার ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম ভোর পাঁচটায় চেতলা অগ্রণীর যা অবস্থা, দেখে একটুখানি চাপই হয়ে গেল আর কি। ওই যে ফোন এসে গেছে, যাই হোক চলো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি।
Way to Agrani.
এই যে এক দুই তিন চার পাঁচজন একটা গাড়িতে, ঘুরিয়ে দিই দেখাই, এইদিকে হাত দেখা যাচ্ছে একজনের, পরে আমরা তার চেহারা দেখিয়ে দেবো। আর রিকের রিকের কোলেতে খুশি বসে আছে, তাও আবার একটা পায়ের ওপর বসেছে। মানে এই রকম যদি হও সুজন তেঁতুল পাতায় নজর।
একদম।
একদম প্রথমে চলে এসেছি চেতলা অগ্রণী দেখতে। এখানে শুনেছি প্রচুর মানে কয়েক লাখ কি কোটি রুদ্রাক্ষে নিয়ে এটা বানানো। সত্যি চোখের সামনে এই রুদ্রাক্ষটা দেখে মনটা না জুড়িয়ে গেল, এত অপূর্ব। আমি জানি রাতে এটা আরও বেশি সুন্দর লাগবে, কিন্তু আমার তো কিছু করার নেই, তো সেই কারণে আমরা যেহেতু দিনের বেলায় এসেছি। যাই হোক, রাত্রিবেলা এটা অসাধারণ, মানে জাস্ট কোনো কথা হবে না, পুরো আলোতে দারুণ।
হ্যাঁ, পুরো আলো জ্বলছে।
হ্যাঁ, রে বাপরে, শিবটা দেয় কি অসাধারণ, হ্যাঁ বিশাল করেছে।
সবাই সামনে যায়।
চেতলা অগ্রণীর এবছরের থিম হচ্ছে অমৃতকুম্ভের সন্ধানে। সেখানে যে মানে গল্পটা প্রকাশ করা হয়েছে সেটা এত সুন্দর এবং নিখুঁত, এই ওপরে সারাউন্ডিংসটাতেই বোঝা যাচ্ছে সেটা। তো আমরা চেতলা অগ্রণী দেখে এই বেরোলাম, খুব সুন্দর, মানে এটা ফার্স্ট দেখলাম, দেখে এবার যাবো হয়তো সুরুচি সংঘ পাশেই আছে, গাড়ি পার্কিংয়ে আছে, তো ওখানে যাচ্ছি, তারপর এখান থেকে সুরুচির দিকে যাব। আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে সুরুচি সংঘ। চেতলা অগ্রণী থেকে বেরিয়েই আমরা চলে এসেছি সুরুচি সংঘে। প্রচুর বিজ্ঞাপন দেখলাম এই প্যান্ডেলটিতে এবং প্রত্যেক বছরই তাই হয়। আমি যতটুকু বুঝতে পেরেছি এটা হচ্ছে সম্ভবত কোনো বিপ্লবী মানুষরা যারা ছিলেন তাদেরকে নিয়ে এটা করা, এবং এটা সেলুলার জেল, মানে অসাধারণ বানানো হয়েছে, প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে বর্ণনা দেওয়া হয়েছে এবং ঠাকুরটা তো অনবদ্য হয়েছে। যাই হোক, আমরা এই ঠাকুরটা দেখে পরবর্তী যে আমাদের ডেস্টিনেশন সেখানে যাব, কিন্তু আগে তোমাদের সাথে শেয়ার করি যে ঠাকুরটা কেমন করেছে। মাতৃ প্রতিমা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর আর পুরোটা এত নিখুঁত ছিল এবং প্রত্যেকটা স্টোরি অসাধারণ। একদম প্যান্ডেলের আদলেই ছিল মাতৃ প্রতিমা, খুব সুন্দর লেগেছে। এবার গরমে বুঝতেই পারছো কি অবস্থা আমাদের। লটারি খেলতে দাঁড়িয়ে মগ পেয়েছি, মগ। এখানে মামি খেলছে, মামি।
এইটা হয়নি, এটা হয়নি। তো আমাদের এখানে ছবি তোলা চলছে, আর এভারগ্রিন কাপেলের ছবি তোলা চলছে, আর গ্রিন গ্রিন।
এবার গৃহ
আর এইদিকে আরেকজন। তুই কি করতে চাইছিস বলতো?
আমি এটা ফিট চেক রিল বানাতে চাইছি, বাট হচ্ছে না।
ও ও যা, জায়গা ছেড়ে দিয়েছে। চলো আমি এখানে বসি আর ওরা এখানে থাকুক। লটারিতে যে মগটা পেয়েছিলাম ওইটা নিয়ে এলে এই জলটায় খুব ভালো ইউটিলাইজ হতো। প্রচন্ড মাথা হিট হয়ে গেছে মনে হচ্ছে।
এদিকে শোনো, ফিট চেক।
ও দাঁড়াও দাঁড়াও, কি বিশাল!
ওরে সরে আসো,
এই মামা যেও না, বিশাল বড়।
এই বেশি পাকা নাকি? এই তুমি সরে আসো।
দেখ গাছের মধ্যে ঢুকে গেল, দেখলি?
বাবা
উঠছে।
এই যে এবার ঢুকছে। খেলো একটা পোকা।
প্রত্যেক বছর এই শিব মন্দির দিয়ে আমার আর রিকের সাউথ কলকাতা ঘোরা শুরু হয়। এবারে আমরা একটু রুটটা পাল্টে ফেলেছি। প্রথম দুটো ঠাকুর দেখে আসার পর মনে হলো যে শিব মন্দিরটা এবার দেখে নিই, কারণ শিব মন্দির মুদিয়ালি এই দুটোই খুবই পরপর। এইবারও দেখলাম শিব মন্দিরের মধ্যে একটা আর্টিস্টিক ব্যাপার আছে। এই যে ওপরে লেখাগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ করা, এবং যেটা প্রত্যেকটা জায়গায় যে লেখা আছে আমি লক্ষ্য করলাম প্রত্যেকটাই স্টিচ করা। মানে কতটা দক্ষ এবং নিপুণ হলে এত সুন্দরভাবে করা যায়। বেশ ভিড় বলবো না, মোটামুটি ভিড় পেয়েছি। আস্তে আস্তে ঠাকুরের দিকেই যাচ্ছিলাম। মাতৃ প্রতিমা ওদের প্রত্যেকবারই একটু অন্যরকম হয়, এবারেও তাই, খুবই সুন্দর করেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে চাদোয়াটা টাঙানো হয়েছিল সেটা গামছার উপর ছিল, যেটা খুব ইউনিক ছিল, খুবই সুন্দর ছিল। এবার আস্তে আস্তে ভাবলাম যে আমরা মুদিয়ালির দিকে যাব, কিন্তু ভেতরের রাস্তাগুলো ঘুরিয়ে দিলে অনেকটা চিনতে অসুবিধা হয়ে যায়। মোটামুটি কয়েক কিলোমিটার হেঁটে ফাইনালি এসে পৌঁছেছি আমরা মুদিয়ালিতে। মুদিয়ালি আসতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে, কারণ মুদিয়ালির একটা সিগনেচার ব্যাপার, যেটা যদিও আমি এবছর লক্ষ্য করিনি, সেটা হচ্ছে কুরকুরিয়া, অর্থাৎ তাসাবাটি থাকে। এবং ওদের বাজনাটা আমার নিজের শহরে যখন বাজে সেটা তো ঠিক কথাই, কিন্তু কলকাতা শহরে সেই আমেজটা দারুণ লাগে। প্রত্যেকটাই এই মোটর দিয়ে ঘোরানো হচ্ছিল এবং একটা ঘোরানোর পর আরেকটা ঘোরানো বন্ধ হয়ে যাচ্ছিলো। আমি যখন ঢুকলাম দেখলাম ওপরের যে গোল গোল ঝাড়বাতিগুলো, এই যেমন এটা ঘুরছে, এক্ষুনি এটা বন্ধ হয়ে যাবে, পাশেরটা আবার ঘুরতে শুরু করবে। ব্যাপারটা খুব সুন্দর ক্রিয়েট করা হয়েছে এবং এই সাদা ফুলের জায়গাটা তো অপূর্ব সুন্দর। এবারে মাতৃ প্রতিমা দেখলাম বেশ খানিকটা সাবেকি মাতৃ প্রতিমার মতন সোলার সাজে করা, যেটা দেখতে আমার ভীষণ ভালো লেগেছে, কারণ একটু আলাদা।
মানে জ্বালা পোড়া রোদে পুড়ে আমরা এসছি হচ্ছে সমাজসেবী, তো তাই তো দেখছি কি সুন্দর এটা বানিয়েছে বাহনগুলো। পলিক্যাব কোম্পানির পক্ষ থেকে এই জিনিসটা কিন্তু দারুণ বানানো হয়েছিল। প্রত্যেকটা সুইচ বোর্ড, ল্যাম্প, তার এইসব দিয়ে বানানো। তো যাই হোক, এসব দেখার পর আমরা ভাবলাম এবার ঠাকুরটার দিকে যাই। প্রত্যেকবারও ভালোই করে সমাজসেবী। আমরা চলে এসেছিলাম সমাজসেবী, তোমাদেরকে বলতেই ভুলে গেছিলাম। আর এখানের থিম হয়েছিল প্রেস, তো বেশ ইউনিক ছিল, প্রচুর যন্ত্রপাতি দিয়ে বানানো, সুন্দর ছিল প্যান্ডেলটা, ছোট্টখাটোর ওপর বেশ সুন্দর। এই যে দেখতে পাচ্ছ সামনে প্যান্ডেল, আর প্যান্ডেলের এই সামনের দিকে যে স্ট্রাকচারটা সেটা অন্য একটা মেটেরিয়াল দিয়ে বানিয়েছিল। মানে এগুলো কাঠের ওপর করা, কিন্তু একদমই দেখে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো একদম গ্রিল করে ঝেলে বানানো হয়েছে। ভেতরটাও পুরোপুরি মেশিনারি জিনিস দিয়ে বানানো হয়েছিল। খুব সুন্দর ছিল প্যান্ডেলটা। আর মাতৃ প্রতিমার কথা কি আর বলবো, খুবই সুন্দর। বল, তোর দাবি পেশ কর তুই।
আমার ক্যাম্পা আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
যেখানে ক্যাম্পা ছিল সেটা আমরা ছেড়ে পালিয়ে এসেছি।
সেটাকে আমাকে বলা হয়েছে যে এখানে পরেরটাই খাবি, পরেরটাই খাবি, দিয়ে পরের গুলো তো আর নেই।
পরের প্যান্ডেলে, পরেরটায় খাবি, পরেরটায় ব্যাস নেই
আবার এই এই প্যান্ডেলে ঢুকতে ঢুকতেও ক্যাম্পা প্যাম্পা ছিল, আমি বললাম খাই, বললো না বেরিয়ে খাবি, আর নেই, বেরিয়ে গেছি নেই।
আর নেই। বেরিয়েছি এমন দিক দিয়ে যেখানে নেই। আর ঘরমাক্ত আমার গলা পলার অবস্থা দেখ পুরো। আমরা এখন এসে গেছি হচ্ছে বালিগঞ্জ কালচারাল, পঁচাত্তর বছর।
আর আমি আমার ক্যাম্পা পেয়ে গেছি।
ফাইনালি ক্যাম্পা খুঁজে পাওয়া গেছে। ক্যাম্পা, জিরু সবকিছু নিয়ে এনার্জি একটুখানি গেইন করে নিয়েছি। এরপর আমরা স্ন্যাক্স খাবো, তার আগে একটুখানি জলপান করে চলো এসে গেছি বালিগঞ্জ কালচারাল
এইদিকে এইদিকে
সামনে। বালিগঞ্জ কালচারাল দেখে জাস্ট অপোজিটে ত্রিধারায় আমরা চলে এসেছি। গাড়ির সিগন্যাল রীতিমতন দাঁড় করিয়ে, হাত দিয়ে দাঁড় করিয়ে চলে এসেছি।
গাড়িকে হাত দিয়ে দাঁড় করিয়ে আমরা চলছি।
ভালো ভিড় আছে এখান থেকেই।
ত্রিধারায় গত বছর যে প্যান্ডেলটা আমরা দেখেছিলাম সেটা আমার মোটামুটি লেগেছিল, একদম মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং। কিন্তু এই বছর যে প্যান্ডেলটা আমরা অনেক দিন ধরে রিলেতে ইনস্টাগ্রামে দেখেছি, আমার তো বেসিক্যালি খুব ভালো লেগেছিলো এবং ইচ্ছে ছিল সামনে থেকে দেখার। রাত্রিবেলা হয়তো দেখলে এই প্যান্ডেলটা একটা অন্য রকম মাত্রা পাবে, এবং এখন যেটা দেখছি চোখের সামনে অসাধারণ করেছিলেন। মানে আমাদের মনে হয় যে এত ছোট একটা জায়গাতে যতই হোক এত সুন্দর একটা প্যান্ডেলকে ফুটিয়ে তোলা, এবং এখানে যে মহাদেব বসে আছে তার পাশ দিয়ে জল পড়ছে, মানে অসাধারণ, জাস্ট অসাধারণ। এবং আমি কালকেই নিউজে দেখছিলাম প্যান্ডেলটা, কিন্তু আজকে চোখের সামনে দেখতে পেরে বেশ ভাল লাগছে। আর মাতৃ প্রতিমা একদম প্যান্ডেলের আদলে হয়েছে, পুরোপুরি অন্যরকম। ত্রিধারা বরাবরই একদম অন্যরকম করেন, এবছরও তাই হয়েছে। খুব সুন্দর মানে মাতৃ প্রতিমা। এবার প্রচণ্ড একটা ভিড় ছিল, যে ভিড়টা আমরা ঠেলাঠেলি করে ঢুকেছি। এই যে সামনের দিকে দেখাচ্ছি ভিড়টা কীরকম হয়েছিল। আর আমরা যেই সময় ছিলাম জানি না এরপরে কতটা ভিড় হবে। মাঝপথে ডিসিশন চেঞ্জ করে ডমিনোজ থেকে না গিয়ে ভেবেছিলাম তন্দুর হাউস যাব, লেক মলের কাছাকাছি চলে এসেছি, কিন্তু মানে লেক মলের কাছে তো এসেছিলাম, বাট তন্দুর হাউসের ডিসিশনটা এত খারাপ, প্রচুর লাইন, রাস্তা অব্দি লাইন ছিল। ফাইনালি লেক মলের ভেতরে এসেছি, আর আমরা যথারীতি কেএফসি বা টুকটাক কিছু ওয়াও মোমো এইসব খাবো আর কি। এই যে আচ্ছা, আমরা লেক মলে এসে কেএফসিতে খাওয়া দাওয়া করেছি। এইবার অবস্থাটা দেখাচ্ছি, কোনো রকমে আমরা এইটুকু একটা টেবিলেতে পাঁচজন বসেছি, ঠিক আছে? এই যে এই হচ্ছে অবস্থা আমাদের। ক্ষুধার্ত মানুষগুলো আরো পেছনে অনেকে দাঁড়িয়ে আছে, জায়গা ছেড়ে দিতে হবে এবার আমাদের। সেই জন্যে আমরা এই কোল্ড ড্রিঙ্কসটাকে অল্প অল্প করে খাচ্ছি, যাতে যতক্ষণ টানা যায়। আমরা কেএফসিতে খাওয়া দাওয়া করার পর বেরিয়েছি আর যাচ্ছি।
খুশি পায়খানা পেয়ে গেছে।
এই একবার ওর পায়খানা বেরিয়েছে, সকাল থেকেই করে যাচ্ছে।
কি একজনের তো পেটে কেএফসি ঢুকে মুরগির আওয়াজ বেরোচ্ছে।
এই যে
কি করলো হঠাৎ করে আমি বুঝতেই পারিনি।
ও বাবা, এটা এটা ওখানে মারছে।
মুরগিগুলো পেটে ককরকা ডাকছে আর তার মুখ দিয়ে আ আ আ।
বার্ড ফ্লু, বার্ড ফ্লু মুরগি ছিল।
এ খুশি খুব জোরে পাচ্ছে।
বাদাম বাদামতলা দেখতে যাচ্ছি।
ভাই আমার কোলে যদি পড়েছে তোকে দিয়ে পরিষ্কার করাবো কিন্তু, আমি বলে দিলাম।
ও বাবা, আমরা এখন এসেছি হচ্ছে বাদামতলা আষাঢ় সংঘ দেখতে, খুব সুন্দর করেছে। বাদামতলা আষাঢ় সংঘ রাস্তার মধ্যেই একদম যেহেতু পড়ে, তো দেখতে খুব সুবিধা হয়, কারণ এখানে ভিড়টা খুব ফ্লোটিং থাকে আর ক্রিয়েটেড ভিড় একদম নেই বললেই চলে। ওই আলাদা করে দড়ি ফেলে ক্রিয়েটেড করা ব্যাপারটা খুব একটা আমার পোষায় না। যাই হোক, বাদামতলা আষাঢ় সংঘ এই যে ওপরের এইটা ঘুরছিল, আমার বেশ ভালো লেগেছে এটা দেখতে, তাই ক্যাপচার করছিলাম আমি। আর রাস্তাতেই দেখতে দেখতে বেরিয়ে গেলাম। এরপর আমরা চলে যাব হচ্ছে ছেষট্টির পল্লীর দিকে। ওখানটায় দেখি গিয়ে কি অবস্থা, কারণ এরপরে কিন্তু ওই ঠাকুরটাই পড়ে।
ওরে ভাই রে, ছেষট্টি পল্লী লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমরা ঢুকতে পারছি এবার। পুরো বেকার একটা জিনিস, পুরো ক্রিয়েটেড লাইন একেবারে।
এবার ফেলেছে।
এত বাজে একটা সিচুয়েশানে পড়েছিলাম, মানে কি বলবো জানি না, প্রচণ্ডই বলতে পারি একটা সমস্যায়, কারণ আমার একটু কষ্ট হয়, সাফোকেটিং লাগে এরকম ভিড়েতে, আর সেইখানে দাঁড়িয়ে এরকম একটা ভিড় এবং পড়ন্ত রোদের যে গরম, আর সেপ্টেম্বরের রোদের গরমে দুর্গাপুজো পড়েছে, মানে এটা ভাবলেই যেমন কষ্ট হয়, সেরকম কষ্ট করে মাতৃ প্রতিমাটা দেখলাম। কিন্তু আমার জানি না কেন আমার মনে হয়েছে আগেরবার কিন্তু অনেক বেটার ছিল। যাই হোক, এবারেরটাও খুবই সুন্দর, একটু অন্যতম। এইবার ব্যাপারটা আসি, রিক তো দেখে বেরিয়ে গেছে, রিক লাইন থেকেই বেরিয়ে গেছে, তখনও আমরা লাইনে দাঁড়িয়ে ওকে দেখতেই পাচ্ছিলাম না যে কোথায় আছে। পরবর্তী ঠাকুর কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট। প্রত্যেকবার কিন্তু আমরা এই ঠাকুরটা দেখি। এক বছর আমি আর রিক হুট করেই ঢুকে গেছিলাম ঠাকুরটা দেখতে, দেখে বেশ ভাল লেগেছিলো। একটা সরু গলির মধ্যে এত সুন্দর একটা থিম করা যায়, এবারটা যেন আলাদাই মাত্রা পেয়েছে। গত বছর প্রচণ্ডই ভালো ছিল, কিন্তু এখানে ইন অ্যান্ড আউটটা একটু খুব ক্লামজি হয়ে যায়। যাই হোক, এবারে বছরের থিম দেখলাম মা রাজরাজেশ্বরী, যার আদলে প্রতিমাটা পুরোটাই আলাদা হয়েছে, মানে একদম আলাদা। এখানে বেশ একটা বাঙালি কালচার ব্যাপারটা ভেতরে তুলে ধরা হয়েছে। এই যে মাতৃ প্রতিমা দেখে বুঝতেই পারছো একদম আলাদা। এখানেও প্রচণ্ড ভিড় পেয়েছি আমরা, যেহেতু ছোট জায়গা সেই কারণে কোনো রকমে ঠাকুরটা দেখে ওই দিক দিয়ে বেরিয়ে যেতে হবে। তো আমাদের যে দিক দিয়ে এন্ট্রি ঢুকেছি, ঢুকে দেখছি এখন সামনে হচ্ছে সিঙ্গি পার্ক। তো হিন্দুস্তানের ওদিকটা যেতে পারিনি, এই দিক দিয়ে ঘুরে তারপর যাব। সামনে সিঙ্গি পার্ক। ঘেমে চুল দিয়ে পুরো জল পড়ছে একেবারে, জল, জামাগুলোর কি অবস্থা। এরপর আমরা চলে এসেছি সিঙ্গি পার্কে ঠাকুর দেখতে। খুব সুন্দর করেছে এবং ভিআইপি এন্ট্রান্সটা আলাদাভাবেই কি সুন্দর করেছে ভেতরটা, না পুরো রয়্যাল লুক আছে, যারা ছবি তুলছে দারুণ। বাবারে কি অবস্থা রে খুশি, একডালিয়া অব্দি আর পৌঁছবো না মনে হচ্ছে।
ডালিয়া খেয়ে বাড়ি চ। সম্ভবত এটাই আমরা লাস্ট দেখছি একডালিয়া এভারগ্রিন। আর এখানের আলো কিন্তু আমার শহর থেকে আসে, তো এটা একটা আলাদা আমার কাছে মাত্রা পায়। প্রত্যেক বছর একডালিয়া এভারগ্রিন আমি আসি এই একটি মাত্র কারণে। তো আমাদের ঠাকুর দেখা আপাতত শেষ, চুল ফুল গুটিয়ে নিয়েছি, আর আমরা এখন সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই যে মামা গেছে একটু জলের বোতল কিনতে, তো আমরা আপাতত ধর্মতলা অব্দি একসাথে যাচ্ছি, তারপর আবার ভাগ হয়ে যাব।